Hello and welcome, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই ক্লাসে আপনারা বিজ্ঞান সম্পর্কে জানবেন, বিজ্ঞানের সংজ্ঞা জানবেন, বিজ্ঞান কাকে বলে, বিজ্ঞানের জনক কে এবং বিজ্ঞান শব্দের ইংরেজি কি সেটা আপনারা জানতে পারবেন। So let's begin. বিজ্ঞানকে ইংরেজিতে সায়েন্স বলা হয়। সায়েন্স এর বাংলা বিজ্ঞান। সাধারণভাবে বলতে গেলে বিজ্ঞান হচ্ছে কোনো বিষয় সম্পর্কে বিশেষ জ্ঞান। পর্যবেক্ষণ, পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমাদের এই মহাবিশ্বের গঠন, এর মধ্যে ঘটে যাওয়া ঘটনাগুলোকে ব্যাখ্যা প্রদান করাই হলো বিজ্ঞান। বিজ্ঞানের জনক হলেন থেলিস। বিজ্ঞানী থেলিসকে বিজ্ঞানের জনক বলা হয়।